হ্যালো এভরিওয়ান, একজন মানুষ যার নাম জাহিদ, আমি ওনাকে চিনি না পার্সোনালি, বা আমি ওনাকে এর আগে কখনো দেখিও নি। উনি ফিল্ম ম্যানেজার। আমি তো অবাক হয়ে গেছি, I am very sorry. এটা প্রায় 10 দিন আগেকার একটা ঘটনা। এই ঘটনাটা আমার চোখে রিসেন্টলি পড়লো, because আমি নানান কাজে ব্যস্ত ছিলাম। I am very sorry. আমাকে একটা ভাই পাঠিয়ে বললো যে দাদা, এই লোকটা কিরমভাবে কথা বলছে শুধু দেখো। এবং অবাক বিষয়, তোমরা অবাক হবে, এই ভিডিওটা কিন্তু আমায় কোনো সাকিবিয়ান ভাই পাঠায়নি, মানে বাংলাদেশের সাকিবিয়ান ভাই কোনো পাঠায়নি, আমাকে একটা ভারতীয় একজন সাকিবিয়ান ভাই পাঠিয়েছে। তিনি পাঠিয়ে বলছে, ভাই ভাই সৃঞ্জয়, আমার থেকে বড় তিনি বয়সে, বলছে সৃঞ্জয় একবার প্লিজ এই ভিডিওটা দেখ, এবং সেখানে মেগাস্টারকে কিভাবে একটা লোক মানে কি ভাষায় কথা বলছে। আমি তো ভিডিওটা খুলেছি, খুলে না স্টান্ট হয়ে গেছি যে ভাই এভাবে কে কথা বলে। মানে তারপরে বুঝলাম যে এটা কোনো অশিক্ষিত মানুষ, যিনি ফট করে একটা কোনো বড় জায়গায় চলে গেলে হয় না, একটা কোনো অশিক্ষিত মানুষ দম করে একটা কোনো বড় সুযোগ পেয়ে গেলে তার মধ্যে অহংকার চলে আসে, তার মধ্যে এটিকেটস যেগুলো বলে, ভদ্রতা, সেটা চলে যায়। তা সেটা প্রমাণও হলো। এই যে কথায় আছে যে দুম করে কোনো অযোগ্য মানুষকে যদি কোনো বড় কাজ দিয়ে দেওয়া হয় তাহলে সে সেটা সদ্ব্যবহার করে না। তো সেটা আবারও প্রমাণ হলো। যাই হোক, রিসেন্টলি আমি একটি ভিডিও দেখলাম যেটি ঢাকা পোস্টের তরফ থেকে পোস্ট করা হয়েছে। সেই ভিডিওটাতে এফআই মানিককে কেন্দ্র করে একজন ভদ্রলোক, আমি তা ভদ্রলোকই বলি, আমি তো ভদ্র, তাই তাকে তো সম্মানটা আমি অন্তত দিই। একজন ভদ্রলোক খুব মানে বিশ্রীভাবে অভদ্রের মতো মেগাস্টার সম্পর্কে কিছু মন্তব্য করেছেন। এখন সেটা আমার চোখে পড়তে একটু দেরি হয়ে গেছে, I am very sorry, but karma বলে একটা জিনিস আছে। তো তিনি যখন বলেছেন তাকে তো উত্তর পেতেই হবে, তাই না? যাই হোক, তিনি যেভাবে মোটমাট মেগাস্টারকে কেন্দ্র করে কিছু কথা বলছিলেন, সেই কথাগুলো শুনে আমার মনে হয়েছে তার মানে তিনি নিজে এটিকেট বলে কিছুই জানেন না, ভদ্রতা বলে কিছু জানেন না। যদি জানতেন তাহলে তাঁরই দেশের একজন মেগাস্টার, তাকে নিয়ে ব্যঙ্গ করতেন না। তিনি তো ব্যঙ্গ করেছেন রীতিমতো। তিনি এটাও বলছেন যে শুধু ঈদেই একটা দুটো ছবি ব্লকবাস্টার দিলেই কি আর মেগাস্টার হয়, দিয়ে হাসছে। মানে আমি অবাক হয়ে গেছি, বাংলাদেশের উনি নাকি প্রোডাকশন হাউসের কোনো এক প্রোডাকশন হাউসের ম্যানেজার ছিল বা সামথিং এলস। আমি তো চিনি না, 4 বছর ধরে আমি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে কেন্দ্র করে ভিডিও বানাচ্ছি আমাদের তরফ থেকে। আমরা এনাকে দেখিনি স্যার, আমি আপনাকে দেখিনি। আর আমি যদি এর আগে আপনাকে সত্যি দেখে ফেলতাম, আমি হয়তো আপনাদের ইন্ডাস্ট্রি নিয়ে আর ভিডিওই বানাতাম না ঘেন্নার চোটে। কারণ আপনার যা মুখের ভাষা, মানে আপনার যা মুখের ভাষা, মানে খারাপ মুখের ভাষা না, মানে এতটা তাচ্ছিল্য করে একজন আপনি নিজের দেশের একজন মেগাস্টারকেই সম্মান দিতে পারছেন না। সো আর এফআই মানিক তো আপনার মুখে ঝামা ঘষে দিয়েছে। আপনি বলেছেন যে এফআই মানিককে নাজেহাল করে ছেড়েছে Shakib khan, এসব নানান রকমের কথাবার্তা। যাই হোক, আমি সেগুলো আর রিপিট করতে চাই না। আর শুনুন, কি হয়েছে পাস্টে, কি হবে ফিউচারে, এসব আমার দেখে লাভ নেই, আমি প্রেজেন্ট নিয়ে কাজ করি। তো প্রেজেন্টে এফআই মানিক তিনি হসপিটাল থেকে বেরিয়ে তো মুখের ঝামাটা পুরো এরকম করে নোড়া দিয়ে ঘষে দিল, মানে নোড়া দিয়ে এরকম করে খামচে খামড়েও দিয়েছে ঘষে। কারণ তিনি তো মেগাস্টারকে নিয়ে খুবই হ্যাপি এবং তিনি তো বারবারই বলছেন যে শাকিব আমাকে ফোন করে আমার সঙ্গে কথা বলেছে এবং যা যা কথা হয়েছে ব্লা ব্লা ব্লা, কালকে সেটা নিয়ে আমরা খবরও করেছি। তা আমার কথা হচ্ছে, আপনি কথাগুলো কি জন্যে বললেন? নিশ্চয়ই আপনি কাজ পান না, আপনার নিশ্চয়ই কোনো কাজ নেই, I am sure, damn sure. আপনি যত বড়ই মানুষ হোক, এটা আমি বলতে পারি আপনি অশিক্ষিত। কারণ আপনি যেভাবে আপনার দেশের মেগাস্টারকে, আমরা কিন্তু আমাদের দেশের মেগাস্টার শাহরুখ খান তাদের কিন্তু এইভাবে অপমান করি না, অন গড, আর মানে একদম সিরিয়াসলি বলছি। আপনি একজন ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষ হয়ে আপনি আপনারই দেশের মেগাস্টারকে এইভাবে অপমান করছেন, তাও আর ক্যামেরার সামনে। কি ক্যামেরা পেলে একটু বেড়ে যায় যেখানে যেখানে চুলকুনিগুলো বাড়ার কথা? হ্যাঁ, আপনি আবার ব্যালেন্স করার জন্য দু একটা কথা এমনও বলছেন যেগুলোতে মানুষ যাতে বিশ্বাস করে আপনার কথাগুলো। আপনি ব্যালেন্স করছিলেন কথাগুলো, আমি তো সব বুঝতে পারছি। সো আমার মনে হয় এই নোংরামিগুলো যতদিন না বন্ধ হবে, সত্যি বলছি, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি এগোনো খুব কঠিন। আর মেগাস্টারকে আপনি কি বলবেন, সে মেগাস্টার, সুপারস্টার নাকি এমনি স্টার, সেটা আপনি কে বলার? আপনার দেশ আপনারই মুখে, আপনার মতো যত কটা মানুষের ভাবনা চিন্তা আপনাদের মতো সেই মানুষগুলোর মুখে, যাই হোক, পাদুকালয় দুটো দিয়ে বাড়ি মেরে শিখিয়ে দিয়েছে বা জানিয়ে দিচ্ছে পদে পদে যে Shakib khan শুধু একজন স্টার নয়, এখন একজন universal brand, mega star Shakib Khan. ঠিক আছে? আপনি কখন তাকে দেখেছেন, কবেলা তার সঙ্গে একসঙ্গে বসে ভাত খেয়েছেন, এটা আমাদেরও জানার ইচ্ছে নেই বস। আপনি যে গর্ব করে বলছেন না, আপনি তাকে গালাগালিও করছেন, আবার আপনি তাকে ভদ্রভাবে এই কথাও বলছেন যে কবেলা খেয়েছি, আমার তাতে কিছু যায় আসে না, দর্শকেরও কিছু যায় আসছে না বস। না, আমি তো আপনাকে চিনতামই না।
আপনি যে থ্রোয়িংয়ে মেগাস্টারকে বা মেগাস্টার সম্পর্কে কথা বললেন, আমার তো আপনাকে মনে হচ্ছিল ওখানে যদি আমি সাংবাদিক হয়ে যেতাম, আপনার কপালে বিশাল দুঃখ নাচছিল, ভাবতেও পারছেন না। এমন প্রশ্ন করতাম, এমন জর্জরিত করতাম কিছু প্রশ্ন করে, বাপের জন্মে আর ক্যামেরার সামনে দাঁড়ানোর সাহস হতো না আপনার, বিশ্বাস করুন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকুন, সুস্থ হন, মানসিকভাবে সুস্থ হন। আমি সেই সকল সকল মানুষদেরকে এই কথাটা বলছি, মানসিকভাবে সুস্থ হয়ে ওঠো গুরু, যারা মেগাস্টারকে নিয়ে এই ধরনের মেন্টালিটি রাখো, কারণ দিন বদলে গেছে বস। তোমাদের সময় কি ছিল কি হয়েছে কেউ পাত্তা দিচ্ছে না। ওই একটা ওয়ার্ড উঠেছে না, জেনজি, আমাদের পরের জেনারেশন, ডেঞ্জারাস। এরা এসবে কিছু পাত্তা টাত্তা দেয় না। আমরা তাও একটু ইমোশনাল, 90s kid তো একটু ইমোশনাল, আমরা কিন্তু জেনজিজ নয়। আচ্ছা, এরা যদি সত্যিকারের সিরিয়াসলি, যাই হোক বাবা, আমি আর কথা এগোতে চাই না, কথাটা বাজে হয়ে যাবে। তোমাদের কি বক্তব্য নিয়ে অবশ্যই বলো, আমি নিশ্চয়ই বুঝতে পেরেছো কাকে নিয়ে কথা বলছি। আমি ওই ভিডিও দেখাতেও চাই না, এনার মুখ আমি চেনাতেও চাই না। আমি দেখলাম, আমি বললাম, আমার প্রতিবাদ করার ইচ্ছে হয়েছে, আমি করব। মেগাস্টারকে নিয়ে আজ পর্যন্ত যেখানে যখনই কোনো বাজে আলোচনা হয়েছে বা কিছু হয়েছে, আর কারো রিপ্লাই থাকুক না থাকুক, Sarod Music Ventures সবসময় রিপ্লাই করেই থাকে। তার জন্য আমাদের চ্যানেলে স্ট্রাইকও এসছে, আমি নাম নিতে চাই না, বাংলাদেশের একজন নাম করা ওই উনি, এই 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 লোকটি, যার এই লোকটিকে যিনি বলেছিলেন যে আমি টাকা দেবো শুধু, আমি সিনেমাটা তৈরি করবো না, ডিরেক্টর খোঁজো, সেই লোকটার অফিসিয়াল পেজ থেকে আমাদের কাছে স্ট্রাইক এসেছিল। তিনি একবার মেগাস্টারকে নিয়ে উল্টোপাল্টা কথা বলেছিলেন, আমিও তাকে ধুয়ে দিয়েছিলাম। তো স্ট্রাইক দিয়ে বা এই দিয়ে তো আমাদের আটকানো যাবে না। দেখা যাক, চলো আমি বেশি কথা এগোতে চাই না। তোমাদের কি বক্তব্য এই ভিডিওটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দেখা হচ্ছে। টাটা।